নূতনদের ভিডিওতে হাজার হাজার কমেন্ট হয় না কারণ। আসসালামু আলাইকুম, সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। নূতনদের ভিডিওতে হাজার হাজার কমেন্ট হয় না, আমাদের ভিডিওতে হাজার হাজার কমেন্ট হয় না, তার এক নম্বর কারণ হলো এঙ্গেজমেন্ট কম। তাছাড়া আমাদের ফলোয়ার্স কম থাকে, আমরা অন্যদের পরিবারে যে যাইতে চাই না, অন্যদের পরিবারে লাইক কমেন্ট করি না, আমরা কমেন্টের রিপ্লাই দিই না। তাছাড়া বেশি আমরা ফেসবুকে অ্যাক্টিভ থাকি না, যার কারণে আমাদের কমেন্টে এবং কমেন্ট সংখ্যা খুবই কম এবং অনেকে কমেন্ট করতে চায় না। তাছাড়া আমরা যদি সবার সাথে পরিচিত হতে পারি, তাহলে আমার ভিডিও তাদের কাছে গেলে অবশ্যই তারা লাইক কমেন্ট করবে। ফেসবুক হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম, এখানে সকলের সাথে কমিউনিকেশন তৈরি করতে হবে, একে অপরের সাথে ভালোবাসা দিতে হবে। তাহলেই আমরা একে অপরের সাথে ভালোবাসা দিলে আমাদের ভিডিওতে তারা লাইক কমেন্ট করবে। এঙ্গেজমেন্টের দিকে বেশি গুরুত্ব দিতে হবে এবং নিয়মিত ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে দ্বিধাবোধ করে না। একজনের পরিবারে যদি আমি দুই দিন, তিন দিন, পাঁচ দিন যাই, অবশ্যই সে আমার পরিবারে একদিন না একদিন আসবে। এভাবে আমাদের কমেন্টের সংখ্যা বৃদ্ধি পাবে। দুই একদিনে, দুই এক মাসে আমাদের কমেন্টের সংখ্যা বৃদ্ধি পাবে না। এই জন্য দীর্ঘ সময় ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তাহলে ভিডিওতে হাজার হাজার কমেন্ট আসবে এবং সবাই সবার সাথে।